ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখছেন এবার ধানের বাম্পার ফলন হয়েছে, ধান পাকতে শুরু করেছে। যেদিকে তাকানো যায় শুধু ধান আর ধান। মাঠের পর মাঠ জুড়ে শুধু ধান আর ধান। ইতোমধ্যে ধান পাকতে শুরু করেছে। অনেক জায়গার কৃষক আগাম জাতের ধান কাটতেও শুরু করে দিয়েছেন। মাঠের পরে মাঠ শুধু ধান আর ধান। ধানের বাম্পার ফলন হয়, কৃষকদের মুখে হাসি ফুটে উঠেছে।